শ্রীগুরু জয়। আমি এখন পাইকপাড়া শাখা সঙ্গে মাতৃসঙ্গে উপস্থিত। 53তম বাৎসরিক সম্মেলন 5, 6 ও 7 ফেব্রুয়ারি 2025। অনুষ্ঠানের আজ দ্বিতীয় দিন মাতৃসঙ্গ।
হাঁটে আমরা একটু ধৈর্য ধরে বসবো। এখন ট্রান্সপোর্ট কমিউনিকেশন অনেক ইজি হয়ে গেছে, মায়েরা উঠবেন না। আমরা 5:30টায় শান্তি দাও শুরু করব।
আজ থেকে না, আমি যবের থেকে এই পাইকপাড়া আসা ধরেছি, তাও কম বৎসর না, খালি গত বৎসরই আসতে পারিনি। গুরুদেব এত সুন্দর মাথায় আশীর্বাদ দিয়েছে যে তার পরিচালনা অপূর্ব, মানে বলা।
গুরু ঠাকুরের এক অলৌকিক লীলার কথা পরিবেশন করিতে চলেছি, যাহা উপেন্দ্রনাথ ঘোষের লিপিবদ্ধ দ্বারা আমি জানতে পারলাম। এই পাঠ করার সময় আমার যদি কোনো ভুল ত্রুটি হয়, আমি অগ্রিম ক্ষমা প্রার্থী। অলৌকিক উপেন্দ্রনাথ ঘোষ। অগ্রহায়ণ রবিবার প্রাতঃকালে বেটি ব্রহ্মচারী খবর দিল, আজ যেন আশ্রমে কি হবে, খুব ভোজের আয়োজন।
ভারতবর্ষ সহ পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষের সঙ্গে আমরা সহজেই পরিচিত হতে পারি। তাই তো ভক্ত বৎসল শ্রী শ্রী ঠাকুর কত সুন্দর সহজভাবে আমাদের প্রতিটি শিষ্য শিষ্যাকে এক সূত্রে বেঁধে রাখার কি সুন্দর ব্যবস্থাই না করলেন। তাই তো বলি, নববিধানে বিশ্বাসীদের ভয়ের কোনো কারণ নেই। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।
আপনার মনে অলস গমনে কোথায় চলিয়াছি জানি না, গুরু তোমারি উদ্দেশ্যে চলিয়াছি ভেসে, কোথা নাই কোনো ঠিকানা। গুরু তোমারি উদ্দেশ্যে চলিয়াছি ভেসে, কোথা নাই কোনো ঠিকানা। তোমারি আদেশে অজানা এ দেশে, অজানা কর্ম এসেছি সাধিতে। তোমারি আদেশে অজানা এ দেশে, অজানা।
গুরু কৃপা না থাকলে শ্রীগুরুর অনুষ্ঠানে উপস্থিত থাকা যায় না। একদম বাস্তব কথা। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।